নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টার সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে ওল চিংড়ি রান্না করব। দেখুন রান্নাটা। প্রথমে চিংড়িগুলো কেটে নেব। এখানে আমার 1 কেজি চিংড়ি রয়েছে। চিংড়িগুলো এভাবে সবগুলো কেটে নেব। আর একটা নিয়ে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো মাছ আমি কেটে নেব। এখানে চিংড়িগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। আমার যেগুলো লাগবে সেগুলো রেখে আমি বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেব। আর রান্না করতে আমার যে চিংড়িগুলো লাগবে সেগুলো রেখে আমি বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এবার আমি লবণ হলুদ দিয়ে চিংড়িগুলো ভেজে নেব। ওল দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য আমি এখানে ওলগুলো টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। নারকেল কোড়া নিয়েছি, এতে গরম জল দিয়েছি নারকেলের দুধ বের করার জন্য। ভিডিওটা না টেনে দেখুন, ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড নোটিফিকেশান পৌঁছে যাবে। রান্না করার জন্য এখানে জিরে নিয়েছি, নিয়েছি লবঙ্গ, দারুচিনি আর এলাচ, আর নিয়েছি কাঁচা লঙ্কা চেরা আর তেজপাতা। এবার এই মশলাগুলো আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। রান্না করার জন্য আমি প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি চিংড়িগুলো ভেজে নেব, তার জন্য অল্প তেল দিয়ে দিলাম। রান্নাগুলো খুব কম তেল মশলায় রান্না হয়, খুব ঘরোয়াভাবে। দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের সবার উপকারে লাগবে। প্লিজ স্কিপ করবেন না, আমি কিন্তু সবার ভিডিও ফুল আওয়াজ করে দেখি। যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেন, লাইক দেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ রইল। তেলটা এবার ভালোভাবে গরম হয়ে গেলে আমি লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিব সামান্য একটু লবণ। এবার নাড়াচাড়া করে ভেজে নেব। অনেক ভিডিও দেখেছি, সে ভিডিওতে অযথা কথা বলে লং করে ভিডিওটা। আমার ভিডিওটা লং করার কোনো ইচ্ছা নেই। দেখুন, আপনাদের উপকারে লাগবে। আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নেব। আমি চিংড়িগুলো সব উঠিয়ে নিয়েছি। এই প্যানের ভিতরে আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে দিয়ে দিলাম জিরে। এবার তেজপাতাগুলি দিয়ে আমি এবার ওলগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। এখনই এতে লবণ হলুদ দেওয়া যাবে না, লবণ হলুদ দিলে ভালো ভাজা হবে না। অনেকে ওলগুলো সিদ্ধ করে নিয়ে ভাজে, কিন্তু সিদ্ধ করে নিয়ে ভাজলে ওলগুলো খেতে ভালো লাগবে না। তা আমি আগে একটু ভেজে নেব। এবার তেজপাতাগুলি আমি উঠিয়ে নিচ্ছি, তা নাহলে তেজপাতাগুলি ভেঙে যাচ্ছে।
এভাবে রান্না করলে একটুও গা চুলকাবে না, খেতে ভীষণ সুন্দর লাগবে। একটু ভাজা ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দেবো এর ভিতরে লবণ হলুদ দিয়ে দেবো। এবার স্বাদ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। এবার কাঁচা লঙ্কা চেরা দিয়ে আবারও খানিক নেড়ে চেড়ে ভেজে নেব। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া করে দেব। অধিকাংশ মানুষ কিন্তু ওল খেতে পছন্দ করে, আমরা সবাই ওলের তরকারি খুব ভালো খাই। ভাজা হয়ে গেছে আমার ওলটা, এবার আমি জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে আমি এবার ঢাকা দিয়ে রাখবো, যাতে করে অল্প সময়ের ভিতরে সেদ্ধ হয়ে যায়। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওতে প্রতিনিয়ত আমাকে উৎসাহিত করছেন তাদেরকে রইল অনেক অনেক ধন্যবাদ। আবারও ঢাকা খুলে আমি দেখে নিলাম যে সিদ্ধ হয়েছে কিনা। আর একটু আমার সিদ্ধ হতে বাকি আছে, আর একটু জল দিতে হবে। এবার দিয়ে দেবো নারকেলের দুধটা। একটা সেকনির সাহায্যে ছেঁকে আমি নারকেলের দুধটা দিয়ে দিলাম। এখানে আমি নারকেলের দুধ ব্যবহার করলাম, আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, তবে দুধটা দিলে একটু ওলটা খেতে সুন্দর লাগে। এবারে ভাজা চিংড়িগুলো আমি এর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রাখবো। আবারও ঢাকনা খুলে আমি দেখে নিলাম, দেখুন আমার হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়েছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা আমি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবার ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনা খুলে দেখুন আমার রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করলাম। রান্নাটা রেডি হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখাচ্ছে, খেতেও খুব মজার। ওল চিংড়ি রান্না কমপ্লিট। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।